আসসালামু আলাইকুম সবাইকে। আজ থেকে আমরা শুরু করছি swedish language শেখার একটি 30 দিনের কোর্স। আর কোর্সটা এমনভাবে বানানো যাতে আপনি একদম শুরু থেকে 30 দিনের মধ্যে সুইডিশের একটা বেসিক ফাউন্ডেশন পেয়ে যান। তো ডে ওয়ানকে আমরা কয়েকটা ভাগে ভাগ করেছি। তো আজকে হয়তো পার্ট ওয়ান হবে, পরবর্তীতে আবার পার্ট টু আসবে। তো ডে ওয়ান আমরা শিখব আলফাবেতেত, তারপরে যে ভোকাল যেগুলো সুইডিশে যে তিনটা এক্সট্রা ভোকাল আছে ওগুলো, হেলসনিংয়ার কীভাবে আর কি গ্রিটিংস করে, হাই হ্যালো বলে, সালাম দেয়, কিছু বেসিক আর কি ইও নেই থাক, ধন্যবাদ দেওয়া, হা না বলা, কিছু আর কি এগুলো গ্রামাটিক না, জাস্ট আর কি ওই যে যখন কারোর সাথে দেখা হয় আমরা যে একটা রিয়েকশন ওয়ার্ড বলি ওগুলো ইন্টারেকশনের, তারপর কিছু সিম্পল ডায়ালগ। তো আমরা শুরু করবো প্রথমে আলফাবেতেত ওগুলো দিয়ে। ওকে, সুইডিশের 29টা আছে এগুলো, এর মধ্যে 9টা আছে ভোকালের, বাকিগুলো কনসোনান্ট। উচ্চারণ হয় এভাবে: অ, বিয়া, সিয়া, দিয়া, ইয়া, এফ, গিয়া, হুয়া, ই, ই, খোয়া, L, M, N, O, P, Q, R, S, T, U, V, W, X, Y, Z, O, A, Ö। এই তিনটা এক্সাম্পল এগুলো এক্সট্রা swedish language এ। তো আপনি যদি খেয়াল করেন পুরো ইংলিশের মতোই, আমরা ইংলিশে যেমন এ থেকে জেড পর্যন্ত আছে ওটার মতোই, শুধু এক্সট্রা তিনটা আছে, ও, এ, এ। এগুলো হচ্ছে swedish alphabet. আপনারা চাইলে আরেকবার মানে এটা শুনতে পারেন। আর জে কে সুইডিশে অনেকটা ইর মতো উচ্চারণ করা হয়, আমরা যেমন ইংলিশে জে বলি ওইভাবে জে বলে না। অ, বিয়া, সিয়া, দিয়া, ইয়া, এফ, গিয়া, হুয়া, ই, হি, খোয়া, L, M, N, O, P, Q, R, S, T, U, V, W, X, Y, Z, O, A, Ö। এই তিনটা এক্সট্রা। যেমন অত্তা, ও হচ্ছে অত্তা মানে 8, 8। এ উচ্চারণ করা হয় এর, এর মানে ইজ বা এম। আর এ হচ্ছে এল হচ্ছে বিয়া। এটা পার্ট ওয়ান গেছে।
পার্ট টুতে ছিল স্ভেন্সকা ভোকালের, ভোকাল হচ্ছে এগুলো, এখানে তিনটে আছে আমাদের, ও, এ, এ, এই তিনটা এক্সট্রা সুইডিশে। যেমন ও উচ্চারণ করে এভাবে, বোথ, বোথ হচ্ছে বোট, এই যে পিকচার আছে এখানে বোথ। তো এর মতো উচ্চারণ হবে না, ইংলিশে আমরা এর মতো যেটা বলি, তো এর উপর যখন একটা ডট আছে এই জন্য এটা উচ্চারণ হবে ও, অনেকটা ওর মতো আর কি, বাট একটু টান থাকে ও। যেমন বোথ অথবা ওর, ওর মানে হচ্ছে ইয়ার, বছর, অত্তা এইট, আট। আর এটা উচ্চারণ করে যেমন হ্যার, হ্যার মানে এখানে আসো আর কি বলি আমরা যেটা, কাম here, কম, তো তখন এভাবে উচ্চারণ করে হ্যার। তারপর হচ্ছে আ। আচ্ছা, এখানে আর একটা উদাহরণ আছে, যেমন এই যে অ্যাপলে, অ্যাপলে হচ্ছে অ্যাপল, ল্যারা, ল্যারা হচ্ছে লান, এখানে লারা হবে না অথবা আপলে হবে না, এটা হবে অ্যাপলে, এ, ল্যারা। আরেকটা হচ্ছে অ হচ্ছে যেমন আইল্যান্ড বলে অগা, শুধু ও আবার একটা ওয়ার্ড যেটা মানে হচ্ছে আইল্যান্ড। আর হচ্ছে অগা, অগা মানে হচ্ছে আই, চোখ। সো ওর উচ্চারণ করা হয় এভাবে এ, অগা, এরকম। আর পরের পার্টটা হচ্ছে যেমন স্ভেন্সকা হেলসনিংয়ের গ্রিটিংস, মানে সুইডিশে কীভাবে হাই হ্যালো বলা হয়। তো একবারে বেসিক, গ্রুন্ডলেগ্গান্দে মানে হচ্ছে বেসিক। তো বেসিক হচ্ছে যেমন সুইডিশে বলে হেই, হেই, হেই মানে হাই, হ্যালো যেটা আমরা বলি এটা, হেই, হাই, হ্যালো, হ্যালো মানে হ্যালো। তো একটা সময় যেভাবে বলেছিলাম যে একে অনেকটা ওরা ইর মতো উচ্চারণ করে, ই, এই জন্য এখানে হেই বলবে না, বলবে হেই, হেই মানে হচ্ছে হাই। যখন চলে যাবে হেই দো, হেই দো মানে বাই অথবা আদিয়া, গুড বাই। তো এটাই বেশি বলা হয়, হেই দোটাই বেশি বলা হয়, হেই দো। তো কারোর সাথে দেখা হলে হেই বা হ্যালো অথবা হেই দো, গুড বাই, বাই বাই। আরেকটা হচ্ছে টাইম বেসড, তিথসবাসিয়ারাদে, যেমন কখন কোনটা বলতে হয় আর কি। যেমন সকালবেলা বলবে যখন সূর্য ওঠে গুমরন, গুমরন, গুমরন। এখানে যখন লেখা আছে গুড, GOD, good, কিন্তু বলার সময় আর কি পুরো ওয়ার্ডটা বলে না, শুধু গু বলে। সো গুমরন, গুমরন। দিনের বেলা দেখা হলে গুদগ।
যখন আর কি সূর্য উপরে থাকে। সন্ধ্যাবেলা চাঁদ যখন আসে ওটা godkväll, godkväll মানে গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। সো godmorgon সকালে, goddag দুপুরে বা দিনে, godkväll সন্ধ্যাবেলায়, গুড ইভিনিং। আর যখন আর কি আপনি একটু অর্টিক থাকেন, কাউকে আর কি আপনি যে একটু পোলাইট ওইটাকে এভাবে বলে, যেমন tack, tack মানে হচ্ছে thank you, ধন্যবাদ। আমরা অনেক সময় বুকে হাত দিয়ে বলে যে tack ওটা আর কি thank you. বা varsågod, কেউ আপনাকে tack বলে আপনি বলবেন varsågod, যেটাকে আমরা ইংলিশে বলি your welcome, আপনাকেও স্বাগতম। তো সুইডিশে বলে varsågod, varsågod। কিছু না বুঝলে বলা হয় ursäkta, excuse me, কি বলছেন? আমরা অনেক সময় বলি না যে বুঝি না কি বলছেন, আরেকবার বলেন, তখন বলবো ursäkta, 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 excuse me, tack, varsågod, ursäkta। আজকে এতটুকুই থাকবে। পরের টিউটোরিয়ালে আমরা এই যে এই তিনটে আর কি, আজকে তো আমরা শিখেছি আলফাবেতেত, ভোকালের কয়েকটা এবং hälsningar নিয়ে। পরেরগুলোতে আমরা ডে ওয়ানের আর কি দ্বিতীয় পার্টটাতে আমরা এগুলো শিখব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।